যারা একটু বোঝে শিক্ষিত তারাও কিন্তু অনেক সময় দেখা যায় যে এটা বুঝতে চায় না আর যারা একটু মানে নর্মাল হুবহু হুম প্রশ্নটা আসে যে ফোর পেলেটা কি ঠিক এমনই একটা প্রশ্ন আছে করছেন আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী যে ফোর সঠিক ও কার্যকর পদ্ধতি বলবেন ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য ফোরপ্লে সঠিক সঠিক ও কার্যকর পদ্ধতি আসলে ফোরপ্লেটা কি ফোরপ্লেটা হলো যৌন মিলনের সময় স্বামী-স্ত্রী উভয় কে যৌন মিলনে আকৃষ্ট করা বা উত্তেজিত করার জন্য স্বামী এবং স্ত্রীর কিছু কিছু পয়েন্ট আছে বডির কিছু কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলো স্পর্শ করলে সে উত্তেজনা আসে এবং মহিলাদের অর্থাৎ স্ত্রীর অর্গাজম হয় তো এটা সাধারণত সবাই একটা ধারণা থাকে যে ফোরপুলেটা শুধুমাত্র স্ত্রীকে করতে হবে এটাই সমাধান এবং সেটাই করে থাকি স্ত্রীকে ফোরপুলে করে অর্থাৎ সহবাসের পূর্বে সহবাসকে পরিপূর্ণ সুখ তৃপ্তিদায়ক করার জন্য কিছু কিছু জায়গা আছে স্ত্রীকে স্পর্শ করলে যৌন উত্তেজনা আসে এবং তখন অর্গাজম হয় কামরাজ বের হয় জনিপথ পিছিল হয় যৌন মিলনে সুখ আসে কিন্তু তার বিপরীত যদি হয় স্বামীর যদি সহবাসের ইচ্ছা না হয় সেই ক্ষেত্রে কি করতে হবে সেই ক্ষেত্রে স্বামীকেও কিছু কিছু জায়গা আদর করতে হবে স্পর্শ করতে হবে তাহলে স্বামীরও সেক্স উত্তেজনা আসবে তো উভয় যদি সেক্স উত্তেজনার জন্য প্রস্তুত হয়ে যায় এবং সেক্স উত্তেজনা আসে তাহলে মিলনটা কিন্তু খুবই আরামদায়ক তৃপ্তিদায়ক হয়ে থাকে তো এখন স্ত্রীর কিছু কিছু জায়গা আছে যে জায়গায় স্পর্শ করলে সেক্স উত্তেজনা আসে সহবাসের পূর্বে মহিলাদের অনেক সময় দেখা যায় মহিলাদের সেক্স কিন্তু লোকায়িত থাকে খুব সহজেই প্রকাশ পায় না বা উত্তেজিত হয় না মেয়েদের দশ থেকে পনেরো মিনিট আদর করলে সেক্স উত্তেজনা আসে কোনো কোনো স্ত্রীদের দেখা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফোরফুলে করার পর সেক্স উত্তেজনা আসে পুরুষেরও কিন্তু পুরুষের কিন্তু এত সময় লাগে না পুরুষকে স্পর্শ করলে সামান্য একটু আদর করলে কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে মহিলাদের যে জায়গাগুলো মানে সব থেকে কার্যকারী জায়গা সেটা হলো তাদের ব্রেস্ট বা স্তন স্তনের যে নিফিল থাকে নিফিল স্পর্শ করলে খুব তাড়াতাড়ি কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে এবং খুব ভালো একটা জায়গা আর একটা হলো যে তাদের লিফ বা ঠোঁট দুপাশের জল চোখে কপালে চুমন দিলে উত্তেজনা আসে এবং মহিলাদের যে চুল থাকে এই চুলের ভিতরে যদি সুন্দরভাবে একটু হাত দিয়ে বোলানো যায় এবং ঘাড়ের পাশে যদি স্পর্শ করা যায় চুমা দেওয়া যায় তাহলে সেক্স উত্তেজনা আসে আরেকটা একটা জায়গা হলো মহিলাদের যে কোমর থাকে কোমরের দুপাশে যদি স্পর্শ করা যায় আলতোভাবে এবং চমা দেওয়া যায় তাহলে সেক্স উত্তেজনা আসে খুব কমন একটা এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস সেটা হলো ক্লাইটোরিস কিলাইটোরিস নামে একটা অংশ আছে বা যেটা যার অবস্থান পোশাবের যে মুখ থাকে পোষ যে পাই যে পোষাব বের হয় ঠিক তার ও পাশে পোশাবের নালির উপরে মটর দানার মতো একটা অংশ থাকে মটর দানার মতো সেই মটর দানার মতো অংশটাকে স্পর্শ করলে এবং যৌন মিলনের সময় যৌনিপথ এবং ক্লাইটোরিস লাগাতার কিছু সময় ঘর্ষণ করলে কিন্তু কি হয় সেক্স উত্তেজনা চলে আসে আরেকটা ইম্পর্টেন্ট জায়গা হলো মহিলাদের যে জি স্পোর্টস জায়গা আছে জি স্পোর্টস জায়গার অবস্থান কিন্তু জনিমুখ থেকে দুই থেকে দেড় থেকে দুই ইঞ্চি বেটে মেয়েদের জন্য আর লম্বা মেয়েদের জন্য দুই থেকে আড়াই ইঞ্চি ভিতরে থাকে এখন এই জায়গা সহবাসের সময় এই জি স্পট জায়গা যদি ঘর্ষণের সময় কিন্তু এখান থেকে জায়গা কিন্তু ঘর্ষণ করা যায় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা আরামদায়ক একটা সময় চলে আসে এবং খুব তাড়াতাড়ি মহিলাদের অর্গাজম হয় তো সেক্ষেত্রে মহিলাদের এই নির্দিষ্ট কিছু জায়গা এবং এই যে এইগুলো যদি সঠিক পদ্ধতি যেমন কানের লতিটাও একটা সুন্দর একটা জায়গা এখানে স্পর্শ করলে চুমা দিলে কিন্তু মহিলাদের সেক্স উত্তেজনা আসে সেটা খুব এলোমেলো ভাবে না ধীর স্থির ভাবে সুন্দর ভাবে এটা স্পর্শ করতে হবে প্রয়োজনীয় জায়গা কিছু জায়গা মুখ দিয়ে চুমা দিতে হবে তাহলেই সেক্স উত্তেজনা চলে আসবে আবার সহবাসের সময় যদি স্ত্রীর জনি উপরে অর্থাৎ জনির উপরে সুন্দরভাবে আলতোভাবে যদি একটা চোমা দেয় সেটা কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে এটা গেল মহিলাদের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রেও কিছু কিছু জায়গা আছে যেখানে সেক্স উত্তেজনা থাকে যেমন পুরুষের নির্দিষ্ট একটা জায়গা লিপ অর্থাৎ ঠোঁটে চুমা দিলে কপালে চোমা দিলে মাথার ভিতরে আলতোভাবে যদি হাত বোলানো যায় ঘাড়ে চুমা দিলে কিন্তু সেক্স উত্তেজনা চলে আসে আবার পুরুষের কিন্তু ব্রেস্টের নিফিলেও কিন্তু সেক্স উত্তেজনা থাকে আরেকটা খুব ভালো একটা জায়গা সেটা হলো নাভির নিচে যদি চুমা দেওয়া যায় এবং রানের দুই পাশে যদি চুমা দেওয়া যায় আলতোভাবে হাত দেওয়া যায় তাহলে খুব দ্রুত পুরুষের সেক্স উত্তেজনা চলে আসে চাইলে স্ত্রী কি করতে পারে পুরুষের ও সাংঘা আলতোভাবে চুমা দিতে পারে তো এভাবে সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট জায়গায় স্পর্শন মর্দন এবং চুমা দেওয়ার মাধ্যমে উভয় উভয়কে উত্তেজিত করতে পারে আর এটাই হলো ফোর ফুলের নির্দিষ্ট জায়গা এবং ফেরফুলের নির্দিষ্ট একটা নিয়ম তো সেক্ষেত্রে আমি আজ কিন্তু স্বামী এশ্রী দুজনের কথাই বলেছি অর্থাৎ শুধু স্বামী স্ত্রীকে কেন স্বামীকেও ফুলফিল করতে হবে আদর করতে হবে সবাই তো শুধু জানে যে স্ত্রীকেই শুধু আদর করতে হবে এবং অর্থাৎ ফোর ফেলে করতে হবে না স্বামীকেও আদর করতে হবে ফোর ফেলে করতে হবে এবং এইভাবে নির্দিষ্ট কিছু জায়গা স্পর্শ মর্দন এবং চোমানের মাধ্যমে ফোর করে সেক্স উত্তেজনা আসতে পারে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ